শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তাঁর ছোট গল্পের সাহায্যে বিরাট পল্লী সমাজের রূপ দিয়েছেন। তাঁর সাহিত্যের একটা বড় অংশ জুড়ে রয়েছে দুর্ভাগা দরিদ্রদের জীবনের ইতিহাস। শরৎচন্দ্র নিজেই বলেছেন, সমাজের অখ্যাত অভাজন দরিদ্রদের জীবনের শরিক হয়েছেন তিনি এবং তাদের বেদনায় তার মুখ খুলে দিয়েছে এবং এরাই তাকে মানুষের কাছে মানুষের নালিশ জানাতে প্রেরণা দিয়েছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব প্রখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা সাহিত্যের একটি স্মরণীয় ছোট গল্প অভাগীর স্বর্গ। গল্প শুরু করার পূর্বে প্রতিবারের মতো এবারেও বলবো, যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। আসুন আমরা মূল গল্পে চলে আসি। অভাগীর স্বর্গ গল্পে গ্রাম বাংলার প্রজাদের উপর জমিদার ও তার গোমস্তা শ্রেণীর নিপীড়নের ছবিটি খুব স্বল্প কথায় পরিস্ফুট করেছেন গল্পকার। অভাগীর সারা জীবনে কেটেছিল দুর্ভাগ্য, দুঃখ ও দারিদ্র্যকে অবলম্বন করে। জন্ম মুহূর্তেই সে মাকে হারায়। মায়ের মৃত্যুর পর পিতার দিন কাটত নদীতে মাছ ধরে। নির্মম অবহেলায় মানুষ হয়েছিল অভাগী। বহু কষ্টে অভাগী বড় হয়। যৌবনে উপনীত অভাগীর সঙ্গে বিয়ে হয় রসিক বাঘের, কিন্তু বাঘের অন্য বাঘিনী ছিল। ইহাকে লইয়া সে গ্রামান্তরে উঠিয়া গেল। অভাগী তাহার অভাগ্য ও শিশুপুত্র কাঙালিকে লইয়া গ্রামে পড়িয়া রইল। স্বামী পরিত্যাগ করার পরে পাড়া প্রতিবেশীরা অনেকে অভাগীকে দ্বিতীয়বার বিয়ে করতে বলেছিল। সামাজিক দৃষ্টিতে স্বামী ত্যাগ করলে জেলে ঘরের বউয়ের দ্বিতীয়বার নিকে করার কোনো দোষ ছিল না। যুবতী অভাগীকে বিয়ে করার জন্য গ্রামের দু একজন উপদ্রব করেছিল, কিন্তু অভাগী টলেনি। সবাইকে সে বলতো, কাঙালি বাঁচলে আমার দুঃখ ঘুচবে, আবার নিকে করতে যাব কিসের জন্য? কাঙালিকে অবলম্বন করি অভাগী বাঁচতে চেয়েছিল। অবশেষে কাঙালি বড় হলো। 15 বছরের কাঙালি বেতের দোকানে কাজ নিল। অল্প পয়সা পেত। বাড়ির উঠোনে যেটুকু সবজি হতো তা বিক্রি করে মা ও ছেলে সুখে জীবনযাপন করত।
ঠাকুরদাস মুখুজ্জে সমাজের পূজ্য উঁচু জাতি এক ধনী ব্যক্তি। তার 4 ছেলে 3 মেয়ে। ছেলে মেয়েদের ছেলেপুলে হয়েছে। মুখার্জি গিন্নি সোনার সংসার ফেলে মারা গেলেন। মৃত্যুর আগে তিনি স্বামীর পায়ের ধুলো নিয়েছিলেন। মৃত্যুর পর তাকে আলতা পরিয়ে, দামি কাপড় পরিয়ে, কপালে সিঁদুর লেপে দিয়ে শ্মশানঘাটে নিয়ে যাওয়া হলো। মুখার্জি বাড়ির গিন্নির শবদেহের সঙ্গে সঙ্গে সারা গ্রাম ভেঙে পড়েছিল। গরু নদীর তীরে শ্মশানে সবার অলক্ষ্যে শ্মশান থেকে একটু দূরে একটি উঁচু ঢিপির উপর গিয়ে দাহকার্য দর্শন করছিলেন দুলে বাড়ির বউ অভাগী। অভাগীর মনে হয়েছিল পুত্রের হাতের আগুন পেয়ে মুখুজ্জে গিন্নি রথে চড়ে স্বর্গে যাচ্ছেন। অভাগীর দৃঢ় বিশ্বাস ছিল যে মৃত্যুর আগে যে নারী স্বামীর পায়ে ধুলো পায়, পুত্র যে নারীর মুখে আগুন দেয়, সে নারীর স্বর্গারোহণ অনিবার্য। তাই নিঃস্ব দারিদ্র চিরবঞ্চিতা অথচ সতী সাধ্বী অভাগী আন্তরিকভাবে প্রার্থনা করেছিল মৃত্যুর পর সেও যেন পুত্রের হাতের আগুন পায়, তাকেও যেন দাহ করা হয়, তাহলে সেও মুখুজ্জে বাড়ির গিন্নির মতো রথে চড়ে স্বর্গে যেতে পারবে। মুখুজ্জে গিন্নির দাহকার্য সমাধা হওয়ার আগেই পুত্রের অনুরোধে অভাগী ঘরে ফিরে আসে। সে রাতে সে জ্বরে পড়ে। কাঙালি ঘটি বন্ধক দিয়ে ওষুধ এনেছিল, কিন্তু অভাগী সে ওষুধ আগুনে ফেলে দেয়। তার বিশ্বাস বাগদি দুলের ঘরে কেউ কখনো ওষুধ খেয়ে বাঁচে না। অভাগীর জ্বর ক্রমাগত বেড়ে চলে। অভাগী ছেলেকে দিয়ে স্বামীকে ডাকতে পাঠায়। পুত্রের কাছ থেকে অভাগীর অসুস্থতার খবর পেয়ে রসিক দুলে মুমূর্ষা স্ত্রীর কাছে এসে পৌঁছায়। রসিক যখন এসে পৌঁছায় তখন অভাগীর আর জ্ঞান নেই। মুখের পরে মরণের ছায়া পড়েছে। কাঁপা কাঁপা হাতে অভাগী স্বামীর পায়ে ধুলো নিয়েছে। স্ত্রীকে পায়ে ধুলো দিতে গিয়ে রসিক কেঁদে ফেলেছে। রসিকের মানবিক সহানুভূতির একটি অনবদ্য চিত্র অঙ্কন করেছেন গল্পকার। জীবনে যে স্ত্রীকে সে ভালোবাসা দেয় নাই, অসন বসন দেয় নাই, কোনো খোঁজ খবর করে নাই, মরণকালে তাহাকে সে শুধু একটু পায়ের ধুলো দিতে গিয়ে কাঁদিয়া ফেলিল। রাখালের মা রসিককে অনুরোধ করেছে অভাগীর দাহকার্যের ব্যবস্থা করে দিতে। রসিক নিজের শেষ কর্তব্যটুকু অস্বীকার করতে পারেননি। সে কুড়ুল হাতে নিয়ে কুটির প্রাঙ্গণে অভাগী নিজের হাতে পোঁতা বেলগাছটি কাটতে গেছে।
কিন্তু জমিদারের দারোয়ান তাকে চড় মারে, কারণ জমিদারের অনুমতি না নিয়ে সে গাছ কাটতে গিয়েছিল। কাঙালি বাবার অপমান দেখে দারোয়ানের মুখের ওপর প্রতিবাদ করেছিল, বাবাকে খামোকা তুমি মারলে কেন? হিন্দুস্তানি দারোয়ান তাকেও মারতে যায়, কিন্তু কাঙালি মৃতা জননীর মৃতদেহ স্পর্শ করে বসেছিল, তাই অশৌচের ভয়ে দারোয়ান তার গায়ে হাত দেয়নি। কাঙালি দারোয়ানকে টলাতে না পেরে জমিদারের কাছেরই বাড়িতে ছুটে যায়। জমিদার স্থানীয় লোক নন, তিনি থাকতেন অন্য জায়গায়। কাছেরই বাড়িতে থাকতেন গোমস্তা অধর রায়। অধর রায় কাঙালিকে ঘরের মধ্যে দেখে ক্রুদ্ধ হন। অশৌচ অবস্থায় কাঙালি তার ঘরে ঢুকেছে, তাই সে ঘরে গোবর জল ছড়িয়ে দিতে বলে। কাঙালিকে জাতে দুলে বলে জেনে বলে, দুলের মরার কাঠ কি হবে শুনি? কাঙালি অশেষ অনুনয় বিনয় করলে শেষ পর্যন্ত অধর রায় তাকে গাছ কেনার জন্য 5 টাকা আনতে বলে। কিন্তু 5 টাকা ব্যয় করার সামর্থ্য কাঙালির ছিল না। কাঙালি দাবি করে যে এই গাছ তাদের নিজেদের সম্পত্তি, কেননা বাড়ির উঠানে নিজের হাতে সেই গাছ পুঁতেছিল কাঙালির মা। কোথাও কোনো সাহায্য না পেয়ে কাঙালি একটি খড়ের আঁটি জেলে মায়ের মুখে আগুন স্পর্শ করিয়ে নদীর তীরে মাকে কবর দেয়। ছোট্ট একটি খড়ের আঁটি থেকে যে ধোঁয়া নির্গত হয়েছিল, কাঙালি সে ধোঁয়ার দিকে অপলক চেয়ে থাকে। ধোঁয়ার মধ্যে সে খুঁজে পায় মায়ের স্বর্গযাত্রা রথের ছবি। কারণ মুখুজ্জে গিন্নির চিতার ধোঁয়া দেখে তার মা মনে করেছিল যে মুখুজ্জে গিন্নি স্বর্গে যাচ্ছেন। নিজের ভবিষ্যতের কথা ভেবে এবং মুখুজ্জে গিন্নির প্রতি শ্রদ্ধায় কাঙালি মায়ের চোখ দিয়ে জল পড়তে দেখেছিল। কাঙালি মায়ের শেষ ইচ্ছা পূর্ণ করতে পারেনি। মানসিক যন্ত্রণায় তার হৃদয় পূর্ণ হয়ে যায়। নির্বাক নিষ্ফলক চোখে সে তাই আকাশের দিকে অপলকে তাকিয়ে থাকে। প্রিয় দর্শক, গল্পটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।